এই যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাইক পাখি।
মাছ ধরছেন দেখি কিরকম লাফাই যাচ্ছে। পুঁটি মাছ নাকি সব?
পুঁটি মাছ।
তাও কখন আসছেন এই জায়গায়?
এই 2টার দিকে।
2টার দিকে। তাতে দাদা তো দেখা যায় বড় মাছ মারাই হয় নাই কে।
না না
তাহলে দাদি আবার রাগ করবো না?
না।
হ্যাঁ, বাড়িওয়ালা রাগ করবো না?
না, হ্যাঁ বাড়িতে পারছে না।
আবারই দিবার চায় না।
দেখুন বন্ধুরা, 200 বছরের পুরনো এই বটগাছটি এখনো অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবং গ্রামের মানুষকে ছায়া দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা ওইগুলো কিসের? 29। মাছ কি ধরছে তাতে?
সে করবো না।
কিরকম দেখি। এইটারে জানি কি বলে চাচা?
বিশাল বড় এরিয়া জুড়ে কৃষি জমি, তার মাঝখানে একটি শুধু ঘর দেখতে পেলাম, মানে তারা এইভাবে বসবাস করছে একা। এখানে দেখুন গ্রামের ছেলেপেলেরা একসাথে কত সুন্দর করে কাজ করছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও ফিরে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই ব্লগ ভিডিওতে থাকবে বছরের পর বছর কৃষকেরা কষ্ট করে সোনার ফসল ফলায় এবং তারা গ্রামে কিভাবে জীবনযাপন করেন সেই দৃশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখো চারদিকে শুধু সবুজ, এই সবুজ রংটাকেই যেন আমার মন খুঁজে ফেরে। মনে হয় এটাই আসল শান্তি, এটাই আসল জীবন। এখন যে বটগাছটি দেখতে পাচ্ছেন এই বটগাছটি নাকি অনেক পুরনো একটি বটগাছ। এই বটগাছটি আর বয়স হচ্ছে আপনার 200 বছর পুরনো এই বটগাছটি বয়স। তো বটগাছের দেখুন, বটগাছের এই যে লম্বা লম্বা যে আপনার শিকড়গুলো ঝুলে ঝুলে পড়ছে। ছোটবেলায় এগুলোতে অনেক ঝুলতাম, কে কে ঝুলতেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এরকম মেটো পথ দিয়ে আগে কতই না হেঁটেছি আমরা। বিকেল না হতে হতেই বেরিয়ে পড়তাম এক দল বেঁধে। আর সেই দিনগুলি নেই, সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। তবে অনেক স্মৃতিই আজও ধরে রেখেছে এই মেটো পথ। শুধু আমাদের নয়, আরও অনেকেই আছে এরকম করে হাঁটতেন বা ঘুরতে বেরোতেন বন্ধুদের সাথে। এই গ্রামে অনেক কৃষকই তাদের সোনার ফসল ঘরে তুলে ফেলেছে, আবার অনেকেই এখন পর্যন্ত তাদের সোনার ফসল ঘরে তুলতে পারেনি। এই গ্রামের ব্রিজ মনে হচ্ছে এটি। দেখুন কত পুরনো একটি ব্রিজ, অনেক অংশই মনে হয় ভেঙে গিয়েছে। এই যে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে অনেক কিছুই ভেঙে গিয়েছে, মানে খুবই পুরনো একটি ব্রিজ। গ্রামে আসলেই শুধু দেখতে পারবেন এরকম দৃশ্য, পাখিদের কিচিরমিচির আর পাখিদের লাফালাফি, আর পাবেন গ্রামের সহজ সরল মাটির মানুষ, আর তার সাথে তো থাকছেই গ্রামের অপরূপ সৌন্দর্য। এই যে দেখুন বন্ধুরা, চারপাশে শুধু সোনালি রঙের ধান। সত্যি অনেক সুন্দর এই দৃশ্য। আবার এই ধান ক্ষেতের পাশ দিয়েই বয়ে গিয়েছে একটি ছোট খাল, সেই খালে অনেকেই মাছ ধরছে দেখতে পাচ্ছি। তো চলুন দেখি ওই লোকটির সাথে একটু কথা বলে দেখি। জায়গাটা দেখতে পাচ্ছি অনেক উঁচু, একটু সাবধানে নামতে হবে। এই তার একটু নেমে এসেছি। তো চলুন আমি আপনাদেরকে দেখাই যে চাচা কিভাবে মাছ ধরছে।
মাছ ধরছেন? দেখি কিরকম লাফাইতেছে।
হ্যাঁ,
পুঁটি মাছ নাকি সব?
হ্যাঁ, পুঁটি মাছ।
তাও কখন কখন আসছেন এই জায়গায়?
এই 2টার দিকে।
2টার দিকে। তো 3টা বাজে। এই কয়টাই ধরছেন?
হুম।
তাতে চলবো, এক সন্ধ্যা হয়ে যাবো, তাই না নাকি?
এখন
উনি বেশি মারছে তাই না? ও
খালি আধার খাইতেছে।
এমনি বড় কোনো মাছ ধরে না?
না,
এই আরেকটা মাছ আয় উঠছে। তাই তো ভালোই মাছ ধরে দাদা। মাছ ধরতে দেরি হয় না এমনি?
যদি আটকে তাহলে দেরি হয় না, আটকে তো না সেরা
বড় মাছ কি পাওয়া যায় না এমনি এই জায়গায়?
পাওয়া যায়, পাওয়া যায় না। যে সাইকেল মারছে না চলি মারলো এই গেলি।
মারেন নাই বড় মাছ?
না না
আরেকটা এসে পড়ছে।
এই যে বন্ধুরা, এখানে আমি মাছ মারার আরেকটি জিনিস দেখতে পাচ্ছি। এটার নাম যে কি ঠিক আমি জানি না। আচ্ছা একটু শুনে নেই, আপনারাও শুনে নিন, আমিও শুনে নেই।
এইটারে জানি কি বলে চাচা? দার কি?
এটা বলছে ধার কি এটার নাম।
তাতে দাদা তো দেখা যায় বড় মাছ মারাই হয় নাই কে, তাহলে দাদি আবার রাগ করবো না?
না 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 না
হ্যাঁ, বাড়িওয়ালা রাগ করবো না?
না, হ্যাঁ বাড়িতে পারছে না।
আবারই দিবার চায় না?
পোলা আছে, পোলা পোলা হয়ে গেছে। লোক আহে নিলি পরে।
নিজে জমি নিজেরাই কাটে তাই না?
হ্যাঁ
এখন আবার এই 28 29 বুনবো তাই না?
হ্যাঁ,
তাহলে দাদা আসি, হ্যাঁ যাইন, ভালো থাকেন।
আচ্ছা, যাও, আচ্ছা।
হ্যাঁ
খালের পাশ দিয়ে এই রাস্তাটা একদম গাছগাছালিয়ে ভরা, জঙ্গলের মতো হয়ে আছে। আমরা একটু এগিয়ে যাব। সামনে দেখতে পাচ্ছি যে একজন লোক ওখানে ধান কাটছে, তার সাথে দেখি একটু কথা বলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা ওইগুলো কিসের? 29। ওইগুলো 29 তাই না? 28 আর 29।
কৃষিক্ষেতের পাশাপাশি এখানে কয়েকটি পুকুর দেখতে পাচ্ছি, এগুলোতে মূলত মাছ চাষ করা হচ্ছে। আর এই যে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এগুলো দেখুন কিভাবে শুয়ে পড়েছে। এগুলো আপনার হচ্ছে গিয়ে বাতাসে শুয়ে পড়েছে। এগুলো কাটতেও অনেক কষ্ট হয় আর কি। এগুলো কিন্তু মূলত দাঁড়ানোই ছিল। আর কিছুদিন আগে যে বৃষ্টি হলো, পাশাপাশি যে বাতাস হলো, তো সেই কারণে এগুলো শুয়ে পড়েছে। এখানে অনেকগুলো পুকুর দেখতে পেলাম। এখানে ধান চাষের পাশাপাশি মাছও চাষ করা হয়। দেখুন এই ধান খেতেও কত বড় বক বসেছে, মানে কাছে যাওয়া মাত্রই তারা উড়ে যাচ্ছে। ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি তো পারছি না। দেখি আমরা সামনে গিয়ে দেখি, ওইখানে দেখা যাচ্ছে একজন লোক হয়তো মাছ মারছে বা বসে রয়েছে। একটু যাই আমরা তার কাছে গিয়ে দেখি তিনি কি করছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি ধান কেটে এখানে ফেলে রাখা হয়েছে, এগুলোকে আবার পরে তারা নিয়ে যাবে। তারপরে এগুলোকে আপনার ধান ঝেড়ে তারপরে আর কি ঘরে তুলবে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো
মাছ কি ধরছে তাতে?
দশ করবো না।
কিরকম দেখি? কই, তাই না? ছোট ছোট। এই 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 মধ্যেই আপনার ছোট পুকুরে এইরকম মাছ খালি কই?
না, সাইকেল আছে, এগুলো তো তার সাইকেল ধরে না।
ধান কাটা হোক বা মাছ ধরা, একদিনের পরিশ্রম শেষে যখন সূর্য ঢলে পড়ে তখন গ্রামের মানুষের মুখে যে তৃপ্তি দেখা যায় সেটাই আসল সুখ। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ধানের আটি বলে। এগুলোকে দেখুন এভাবে কেটে ফেলে রাখা হয়েছে। এগুলোকে তারপর কৃষকেরা এগুলোকে আটিগুলোকে বেঁধে তারপর তারা কাঁধে করে বাড়িতে নিয়ে গিয়ে তারপর এগুলো থেকে ধান ছাড়িয়ে তারপর রোদে শুকিয়ে ঘরে তুলবে।
ওইখানে দেখতে পাচ্ছি একজন কৃষক ধানের আটিগুলোকে সরিয়ে এই যে এইভাবে আর কি গুছিয়ে রাখছে, যাতে নিতে সুবিধা হয়। এই যে এটা হচ্ছে কালিজিরা ধান, আমরা যেটা ওই যে পোলাও রান্না করে খাই সেই চাল হচ্ছে এটি। এটি থেকে সেই চাল তৈরি হয়। এরকম ক্ষেত খুব কমই দেখা যায়, মানে কৃষকেরা এরকম চাষাবাদ খুব কম করে। এই যে এখন যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 28 বা 29 ধানের জন্য বীজগুলো ফালানো হয়েছে। এই ধান কেটে ঘরে তোলার পরেও আবারও শুরু হয়ে যাবে এগুলোর চাষাবাদ। সত্যি বন্ধুরা, কৃষকেরা অনেক পরিশ্রমী হয়, একের পর এক চাষাবাদ করে তাদের জীবিকা নির্বাহের জন্য। ওই যে ওইখানে একটি বাড়ি দেখতে পাচ্ছি, দেখি একটু এগিয়ে যাই। মানে এই এরিয়া জুড়ে কোথাও বাড়ি দেখতে পেলাম না, এখানে দেখতে পাচ্ছি একটি বাড়ি। পুরো একটা এরিয়া জুড়ে শুধু কৃষি জমি, একটাও বাড়ি দেখতে পেলাম না, শুধু এই একটাই বাড়ি দেখতে পেলাম। কখনো কখনো মনে হয় আমরা যত দূরেই যাই না কেন এই মাটির ডাক থেকে কেউ পালাতে পারি না। মেঠো পথ যেন বারবার আমাকে নিজের কাছে টেনে আনে। বুকের ভেতর একটা অদ্ভুত শান্তি কাজ করে, যেন কেউ নরম করে বলছে, ধীরে হাঁটো, জীবন এত দ্রুত দৌড়ানোর জায়গা না। দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রামের রাস্তা, আর রাস্তার পাশ দিয়েই দেখতে পাচ্ছি ধানের আটিগুলোকে সাজিয়ে রাখা হয়েছে, মানে প্রায় অনেক জায়গায় রাখা হয়েছে। এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ দৃশ্য।
বন্ধুরা, যে এই ফুলগুলো কে কে বলতে পারবেন এটা কিসের ফুল, এই ফুলটির নাম কি? আমি এই প্রথম দেখছি, মানে পাতাগুলো বটগাছের পাতার মতো লাগছে, তবে আমি জানি না এই ফুলের নাম কি।
এই গাছে তো আরো অনেক ফুল দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দেখুন, এগুলা যে কি গাছ আমি ঠিক জানি না, তবে দেখুন কত সুন্দর ফুল এই গাছগুলোতে ধরেছে, চমৎকার লাগছে দেখতে জিনিসটি।
রাস্তার পাশ দিয়ে ভিন্ন ধরনের ফুল গাছ দেখতে পেলাম, তবে আমি জানি না এগুলো কি ফুল।
বন্ধুরা, ওই যে দেখুন ওইখানে দেখতে পাচ্ছি যে একজন ধানের আটি থেকে ধানগুলোকে ছাড়াচ্ছে। দেখুন কিভাবে ধান ছাড়ানো হয়।
এই জমিগুলোতে মই দেওয়া হয়েছে। এই মই দেওয়া জমিগুলোতে ধানের বীজ বোনা হবে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছি একজন বৃদ্ধা ঘুঁটে উঠাচ্ছে।
ওনারা মনে হচ্ছে কিছু একটা ধরেছে, কিন্তু কি ধরেছে বুঝতে পারছি না। ভাই একটু দাঁড়াও তো, দেখি দেখি একটু দাঁড়াও। ছোট নাকি?
না, এটা এটা মোটা দেখি, এটা সবার বড়। তোমার দেখে ডরায়।
ওইদিকে যাই রিস।
হ্যাঁ, ডরায় তোমার দেখে।
কোন থেকে দল্লা এটা?
এটা আমাকে পালাই।
বাচ্চা পালছি যেটা।
ও বাচ্চা বলছেন, এর কি বড় বড়ই আছে, ডাইক আছে নাকি?
না, আপনারা দেখে গুজা ধরেছে ছোট ছোট।
এখানে গ্রামের ছেলেপেলেরা দেখুন কিভাবে কাজ করছে। বন্ধুরা, এভাবেই ধানের আটি থেকে ধান ছাড়িয়ে তারপর রোদে শুকিয়ে ঘরে তোলেন এই কৃষকেরা। প্রায় অনেক কৃষকই এরকম করে কৃষিক্ষেতে পানি দিয়ে থাকেন এগুলোর মাধ্যমে।
এসব মানুষ কৃষিকাজ করেই তাদের জীবন পরিচালনা করে। তো তাদের আসলে আমরা অনেকেই ঘরে বসে থাকি, অনেকেই ভাবি যে এগুলো কিভাবে করা হয় বা অনেকেই জানি না। সেই ক্ষেত্রে আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। আর কমেন্টে জানিয়ে যাবেন কার কীরকম লেগেছে ভিডিওটি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।